কেলা কেতনি का है?
এই ছেলে রূপ কালার নিবি, কালার নিবি।
এদিকে যাতে ভিডিও আছে, পয়সা লাগবে না।
ওটা দাদা নিল সবটা নিয়ে পরে দিচ্ছে এখান থেকে। হ্যাঁ, এটা নিয়ে খাওয়াবে লোক।
আমারও যাতে ভিডিওটা আছে। হ্যাঁ,
বাবাজি এটা দান করলেন না আপনি? বাবা
টাকা লাগবে না, টাকা পয়সা লাগবে না।
এটা দান করলেন,
খাওয়াচ্ছে খাওয়াচ্ছে প্রসাদ।
খাওয়ার লাগে
তাহলে আমার আমি বাল বাচ্চাকে দিয়ে আসি, খেয়ে যেন আপনারা সুখ থাকেন, আমিও আনন্দ থাকি। এই দান করে দিলেন তো আপনি।
যাকে দিব কিনা ওর কাছে যাতে ভিডিওটা।
আর তোদের আইডিটার নামটাও বলে দিন।
হ্যাঁ, আইডিটার নামটা বলে দিবে তো নামটা।
পয়সা লাগবে না, পয়সা লাগবে না,
হ্যাঁ, আইডিটার নামটাও বলে দিবে।
পয়সা লাগবে না।
নেন, দাদা খাওয়াচ্ছে, দেন।
এটা পচা দে,
আর একটা দেশি দেওয়া আছে, একটা দেশি দেওয়া
এটা পচা দে,
একটা বেশি দেওয়া আছে।
আছে। আচ্ছা ঠিক আছে।
দে দে দে, ওদিকে পিছনে দে, এদিকে
দেখো, এই আসো আসো, এখানে আসো, কলা নিয়ে যাও,
হাতে লেগেছে না, হাতে লেগেছে। ক্যামেরাটা আর পিছিয়ে পিছিয়ে আসবি, ক্যামেরাটা আর পিছিয়ে পিছিয়ে আসবি।
আসো আসো।
এই যে দেখ,
কলা খেয়ে দাদাদেরকে দাদার ভিডিও গুলো লাইক কমেন্ট করে দিন।
লাইক কমেন্ট শেয়ার করে দিবা।
ওই এখানে দাও, এখানে দাও, কালকে দাও।
এদিকে দাও, এদিকে দাও। देता है देता भैया देगा, रुक भैया देगा, रुक।
ওই তাও
পয়সা লাগবে না।
আরে
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও,
ওই ভাই, এনে দে, ওই যে এটা কি দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে?
এদিকে দেখা,
হ্যাঁ নাও, কেউ বাকি আছে? নাও নাও নাও। এই দাদার ভিডিও লাইক কমেন্ট করবি কিন্তু নিশ্চিত। হ্যাঁ
এই দুটা, এই দুটা কাউকে দে। পাওনি?
এই এদিকে আয়, পিছনে।
দে।
লাইক কমেন্ট শেয়ার করবা, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, আইডিটা বলে দিয়ে একটু, আইডিটা অনেকজন জানে না।
আচ্ছা, আইডির নাম বলে দেবো, অসুবিধা নাই, আইডির নাম বলে দেবো।
হ্যাঁ, অনেকজন জানে না, না খুঁজেও আসে না অনেক সময়। হ্যাঁ, ভিডিও দেখো, লাইক কমেন্ট করবা, একটু হেল্প করবা, সাপোর্ট করবা।
কি করে ভিডিও না এমনি সব দিকে একবার ঘোরা।
হ্যাঁ, দাদাদেরও যাতে একটু ইয়ে হয়, উন্নতি হয়। আমাদের করণদিঘিতে
দাদা খেলা দিলাম, কিরকম লাগছে? খুশি আছেন তো?
ভাই চাচা, এইটা তো আমার বাড়ি আর এটা আমার মার্কেট।
আপনাকে খেলা দিলাম, কেমন লাগছে?
বহুত আনন্দ পেলাম, বাচ্চাগুলো খেয়ে না খুবই আনন্দ পেল।
ঠিক আছে
বলছে কি আজ বাবা আরো আমাকে দুটো দাও, আমি আরেকটা খাবো। বললাম বা হারাম জাদা চপ, घर में जाके सो जाओ, तो गब्बर आएगा, सौ सौ कोस में बच्चा दौड़ेगा, ये डालो लोड कर देना।
अच्छा अच्छा ठीक है, आपको मिल जाएगा, आपको देंगे, खुशी से देंगे, कोई दिक्कत नहीं आपको।
দাদা, খেলা দিলাম তো কেমন লাগলো?
লাইক কমেন্ট করে দিয়েন দাদার চ্যানেলটাকে একটু।
আমাদের আমাদের এটার নাম কি? আমাদের চ্যানেল ইসমাইল, আমাদের চ্যানেলের নাম হচ্ছে ইসমাইল।
নাম্বার আছে আবার, ইসমাইল ব্লগ নাম্বার আছে আবার?
দাদা খেলা দিলাম তো কেমন লাগছে?
না বলছি কি, আবার নাম্বার দেওয়া আছে নাকি ওটা? ওয়ান ফোর থ্রি ফোর এরকম কিছু নাম্বার? কোনো নাম্বার নেই, ইসমাইল ব্লগ।
দাদা খেলা যে দিলাম তো কেমন লাগছে?
হ্যাঁ ঠিক আছে।